এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে জলপাইগুড়িতে ফের বিতর্ক। সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের খানসাহেব পাড়ার 17/180 নম্বর বুথে এক মহিলা বিএলওর সই জালিয়াতির অভিযোগ উঠেছে। ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, ওই মহিলা বিএলও অসুস্থ থাকার এসআইআর এর কাজ করতে পারছেন না। সেই কারণ দেখিয়ে তার নাবালক ছেলে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম সংগ্রহ করছে। শুধু তাই নয়, ফর্ম রিসিভের সময় সে মায়ের নাম সই করে বিএলও পরিচয়ে ফর্ম গ্রহণ করছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। বাসিন্দাদের আশঙ্কা, এভাবে সংগ্রহ করা ফর্ম আইনি জটিলতায় ফেলতে পারে তাদের। অনেকেই তাই ফর্ম জমা দিতে অস্বীকার করেন। তাদের অভিযোগ, ফর্ম জমা না দিলে কোনো সমস্যার দায় প্রশাসন নেবে না বলে হুমকির সুরে সতর্ক করেছে নাবালকটি। বেলা বাড়তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগের ভিত্তিতে খান সাহেব পাড়ার বাসিন্দারা ওই কিশোরকে আটক করে রাখেন। খবর পেয়ে পঞ্চায়েত ও প্রশাসনের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে তাদের ঘিরে তুমুল বিক্ষোভ শুরু হয়। জলপাইগুড়ির জেলা শাসক শমা পারভিন জানান, ঘটনাটি অত্যন্ত গুরুতর, বিষয়টি ইতিমধ্যেই নজরে এসেছে। কিভাবে নাবালককে এমন সরকারি কাজের দায়িত্ব দেওয়া হলো তা খতিয়ে দেখা হবে। স্থানীয়দের দাবি, বুথ ভিত্তিক দায়িত্বে এভাবে অনিয়ম চলতে থাকলে পুরো এসআইআর প্রক্রিয়ায় প্রশ্নের মুখে পড়বে। প্রশাসনের তরফে ঘটনার স্বচ্ছ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে।
আরে ভাই, এটা অর্ডারের কথা না, এটা বলছে যে যে ইচ্ছুক
যতক্ষণ না বিএলওর সিগনেচার হবে ততক্ষণ ফর্ম ডিজিটাইজড হবে না। হসপিটালে ভর্তি আছে, সেই কারণে ফর্ম কালেকশন এবং ফর্ম ডিজিটাল
না বলছিল, মিডিয়ার সামনে বলছিল, মিডিয়ার সামনে বলছিল।
ঝামেলা হচ্ছে, ওনার সইটা আমি দিচ্ছি তো এইটা নিয়ে ঝামেলা হচ্ছে আর কি।
কতগুলো ফর্মে সই করেছেন?
100-150টা হবে।
কেন সই করলেন?
উনি হসপিটালে অ্যাডমিট, তাই আর কি।
এই সইটা আপনাকে করতে বললো কে?
মাই বলছিল আমার সইটা করে দিস, তো মা বলছে তো করতেই হবে না, মার আদেশ তো পালন করতে হবে।
এখন কি গ্রামবাসীরা আপনাকে আটকে রেখেছে?
হ্যাঁ, গ্রামবাসী তো আটকাবেই।
তো আপনি এই যে কাজটা করছেন, এটা কি জানতেন যে এটা ঠিক না?
না, এটা আমি জানতাম না।
তো এটা কি আপনি এখন কি মনে হচ্ছে ঠিক করেছেন?
এখন ভুল করেছি আমি, এটা মনে হচ্ছে।
ফর্ম তো ফিল আপ করা হয়ে গেছে, এখন জমা দিচ্ছি, অনেকে জমা দিয়ে দিয়েছে।
আচ্ছা।
তো আমরা কিছুটা আরও অনেক বাকি আছে জমা দেওয়া।
আচ্ছা।
তো জমা দেওয়ার জন্য ফোন করলাম, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে বললাম যে কাকে জমা দেবো। তো ওনার ছেলে ওঠালো, বলতেছে ফর্মটা আমাকেই জমা দিতে হবে। জমা নেওয়ার পর তো আমি বললাম তো তোমাকে কীভাবে জমা দিব, তুমি তো বিলোর না। তো বলতে আমাকে জমা দিতে হবে, আমার বাড়ি এসে জমা দিতে হবে, আর যদি আমাকে জমা না দাও তাহলে কোথায় কী করার আছে করে নাও, কমপ্লেন করার আছে কমপ্লেনও করে নাও।
আচ্ছা, রিসিভ কপি কে দিচ্ছে তাহলে?
রিসিভ করে ওনার ছেলে দিচ্ছে, বলতে আমি সই করে দেবো। বেলোরও যে ও না বা অন্য কোনো বেলোর বা যদি সরকার থেকে পাঠায় তাহলে তার কাছে আমরা ইয়ে করে দিব, জমা দিব। আমার গ্রামের সবাই আতঙ্কে আছে এটা নিয়ে।
যেগুলা পড়াশোনা জানে ওইগুলা বলতেছে কত দেওয়া যাবে না।
কেন?
ওর ছেলে বয়স হয়নি,
বিএলও ছেলে?
হ্যাঁ হ্যাঁ, বেলার ছেলে।
তা ও বিএলও কোথায়? উনি কোথায়?
ও বলে হাসপাতাল না কোথায়, ছেলেগুলো কথা কিছুই হয় নাই।
তাহলে কাকে, বিএলওকে দিবেন?
হ্যাঁ, বেলের হ্যাঁ, ওকে দেবো।
বিএলওকে দিবেন?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই আমরা ওনার ছেলেকে বলেছিলাম ফর্মগুলো জমা করতে, কারণ ডিজিটাইজেশনের কাজটা একেবারে এগোচ্ছিল না। এই পাড়াতে
বিএলওর সই ছাড়া কি ফর্ম আপনারা নিতে পারেন?
বিএলও সই ছাড়া ফর্ম নিয়ে আমরা বিএলওকে দিয়ে সই করাচ্ছি হসপিটালে।
উইদাউট সই সিগনেচার একজন ভোটারের কাছ থেকে কি ফর্মটা রিসিভ করতে পারেন? এটা কি নির্বাচন কমিশনের গাইডলাইনে বলা আছে?
তাহলে আপনারাই দেখুন, এইমাত্র বিডিও স্যারের সাথে কথা হলো, এই মুহূর্তে এখানে যে ফর্ম জমা হবে আমরা সেটা সিগনেচার করে নেব।
আমি তো এটা বুঝতে পারি নাই যে এরকম হবে। আমাকে বলতেছে যে আমার মা অসুস্থ, আমি উপর মহলে জানাইছি বিষয়টা, তো আপনারা জমা দিতে পারেন, কোনো ভয় নেই। তাই আমি জমা দিচ্ছিলাম।
তোর মার সই কিভাবে করে ছেলে নকল করে?
সেটা করছে, এখন আপনারা একটু ইয়ে করেন, বিষয়টা দেখেন যাতে। হ্যাঁ, আমরা তো জানি না অতটা।
তাহলে এখন চিন্তায় আছেন নাকি?
হ্যাঁ, চিন্তায় আছি। এখন সমাধান যাতে হয় এটাই আর কি।
বিডিও আসে চাচ্ছেন যে বিডিও আসুক এলাকায় নাকি এখানে?
হ্যাঁ, আসুক, যদি বাসিন্দারা চায় তা আসুক।
এই যে রাজকে রাজ।
এরকমটা হওয়া উচিত না। এরকম হলে মানে আমি বলবো যে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া এবং তাদেরকে সেটাকে দেখা যে কে এর বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া। আমিও দেখছি ডিটেলসটা, তাহলে আমি এটাকে প্রশাসনের কাছে রিকোয়েস্ট করবো যে।